আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ঘোষণা হয়েছে এশিয়া কাপের জন্য এবং একই সাথে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ যে হোম সিরিজ খেলবে সেটার জন্য মূল উদ্দেশ্য যেটা আপকামিং যত ক্রিকেটই আলোচনা হবে সব কিছুর মূলে রয়েছে সেটা এশিয়া কাপ হতে পারে ন্যাশনাল টিম অ্যানাউন্সমেন্ট হতে পারে নেদারল্যান্ডস সিরিজ হতে পারে সব কিছুর হচ্ছে আপকামিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং এই ফর্মেটটায় বাংলাদেশ সবসময় একটা ভার্নারেবল সিচুয়েশনে ছিল বাট আমরা দেখেছি টানা দুটা বড় সিরিজ তারা জিতেছে এগেনস্ট পাকিস্তান এট হোম অ্যান্ড এগেনস্ট শ্রীলঙ্কা অ্যাবেতে এই দুই সিরিজ জেতার পরে বাংলাদেশের বিশ্বকাপ এক্সপেকটেশন যেটা ভারতে অনুষ্ঠিত আপকামিং ফেব্রুয়ারিতে অনেক বেড়ে গেছে এবং সেটা খুব স্বাভাবিক সেই এক্সপেকটেশন এবং সেই সাথে জড়িয়ে পড়েছে আমাদের আপকামিং বিপিএল কেউ বলছে বিপিএল হবে না কেউ বলছে বিপিএল হবে বিপিএল এর শিডিউল নিয়ে অনেক জটিলতা বাট আমি আপনাদেরকে কনফার্ম করি ডিসেম্বর জানুয়ারির যে উইন্ডোটার কথা বলা হচ্ছে নানা সময় যে উইথিন 15th জানুয়ারি বিপিএল শেষ হবে এবং ফার্স্ট উইক উইক অফ ডিসেম্বরে বিপিএল শুরু হবে এটা ফিক্সড এটার পরিবর্তন হবে না বিপিএল মানে টি যে টুর্নামেন্টটা হবে সেটা যদি বিশ্বকাপের পরে হয় তাহলে তো এই টুর্নামেন্ট আয়োজন করারই কোনো দরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব ভালোভাবেই জানে যেহেতু বিপিএল এর আগে ইলেকশন হয়ে যাবে যেভাবেই হোক বিপিএল করাটা নতুন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কমিটির জন্য বড় চ্যালেঞ্জ এবং সেটা তাদেরকে করতে হবে এখন কথা যেটা বিপিএল কে কেন্দ্র করে যত আলোচনা হয়েছে সেই আলোচনায় টিমস নিয়ে আলোচনা হয়েছে এবং একই সাথে অর্গানাইজিং অর্গানাইজেশন কারা হবে সেই আলোচনাটা হয়েছে খুব স্বাভাবিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই টিমস আলোচনা করতে গিয়ে ক্রিকেট বোর্ডের থেকে কিছু ভেতর নিউজ লিগ হয়েছে আপনারা সবাই জানেন যে নিউজগুলোর অন্যতম হচ্ছে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজি সরাসরি স্পট ফিক্সিং এর সাথে জড়িত ছিলেন এমন সন্দেহ বাদনের তালিকায় তাদেরকে রাখা হয়েছে নট ফাইনালি প্রুভেন বাট দলগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে দলগুলোর নাম তার একটা হচ্ছে ঢাকা মানে আমরা রাজধানীতে থাকি ঢাকা ক্যাপিটালস একটা হচ্ছে দুর্বার রাজশাহী খুবই আলোচিত বিপিএল এ কোন টিম চ্যাম্পিয়ন হয়েছে রানার্স আপ হয়েছে এগুলো নিয়ে আপনি কনফিউজ হতে পারেন বাট পুরো বিপিএল আলোচনায় ছিল সবচেয়ে বেশি কোন দল সেটা নিয়ে কনফিউশনের কোনো সুযোগ থাকবে না রাজশাহী সেই কাজটা করেছে সিলেট স্ট্রাইকার্স এই যে তিনটা টিমের নাম আমি বললাম এই তিন টিম থেকে অন্তত একটা দল আপকামিং বিপিএল এ বাদই পড়ে যাবে এরকম ডিসিশন হয়ে গেছে বা হচ্ছে সিরিয়াসলি পাঁচ দলের বিপিএল হতে পারে ম্যাক্সিমাম ছটা হবে সিলেটের বাদ পড়ার চান্সেস ভেরি হাই সিলেট যখন বাদ পড়ছে বা সিলেট নামটার সাথে জড়িত যে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ তারা যখন বাদ পড়ছে ঠিক একই টাইমে দুর্বার রাজশাহী এবং ঢাকা ক্যাপিটালস বদলে যাচ্ছে রাজধানীর দল আরো একবার বদলে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস মালিকানায় যারা ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভ্যন্তরীণ মনোভাবটা অনেকটা এরকম সেই তাদেরকে সেই তাদেরকে ঢাকা ক্যাপিটালস এর সাথে সম্পৃক্ত রাখার ব্যাপারে তারা আর ইন্টারেস্টেড না ঢাকার নামে দল হবে আপনি রাজধানীকে বাদ দিয়ে খেলা হবে আপনি নিশ্চয়ই টিম না কিন্তু যারা এটার ম্যানেজমেন্টের সাথে ছিল সবচেয়ে বড় নেম যেটা সেটা হচ্ছে সাকিব খান সেই সাকিব খানের দল বা সাকিব খানের যে ওনারশিপের দল সেই দলটাকে আর আমরা দেখছি না আপকামিং বিপিএল এ দার ইস পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট অ্যাসুরেন্স যেতে পারে একই সাথে দুর্বার রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি তো একটা পরিবর্তন আসছে বলে আভাস রয়েছে সেখানটায় ফরেন ইনভেস্টমেন্ট হবে মানে বাংলাদেশের যারা এনআরবি রয়েছেন বিভিন্ন দেশে বসবাস করেন সেখান থেকে একটা ইনভেস্টমেন্ট আসবে বলে মনে করা হচ্ছে এবং তারা তাদের দলের লোগো থেকে শুরু করে এভরিথিং প্রিপারেশনের একটা পর্যায়ে রয়েছে রেখেছেন রাজশাহী নতুন টিমের নাম হবার সম্ভাবনায় যে নামটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে রাজশাহী এক্সপ্রেস আরেকটা দলকে নিয়ে আলোচনা রয়েছে যেই দলটাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি টার্মিনেশন লেটার পাঠিয়ে সেটা মিডিয়ার কাছেও পাঠিয়েছে যে চিটোগং কিংসের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আর কোনো অফিসিয়াল সম্পর্ক থাকবে না সেটা যদি সত্যি হয় আইনি অনেক লড়াই বাকি রয়েছে আমি যতটুকু খবর পেয়েছি এবং এই আইনি লড়াইটা সামনে চলবে দুপক্ষের দিক থেকে চলবে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিডিয়া রিলিজের মাধ্যমে যা জানিয়েছিল সেটা যদি সত্যি হয় সেটাকে যদি তারা অ্যাপ্লাই করে তাহলে চিটোগং কিংস আপকামিং বিপিএল এ থাকছে না মানে পরের বিপিএল এ অন্তত চারটা ফ্র্যাঞ্চাইজি যেই নামে আমরা লাস্ট বিপিএল এ দেখেছি থাকছে না চিরগঞ্জ কিংস একটা তার মধ্যে ঢাকা ক্যাপিটালস একটা একটা তার মধ্যে সিলেট এবং দুর্বার রাজশাহী হোয়াট ডাজ ইট মিন ইট মিন্স আপকামিং বিপিএল এমন ভাবে হতে যাচ্ছে যেখানটায় এইটটি পার্সেন্ট ফ্র্যাঞ্চাইজি মালিকরা নতুন হিসেবে আসবে নিউ ওনার্সদেরকে দেখা যাবে এক্সেপ্ট রংপুর রাইডার্স ফরচুন বরিশাল নিয়ে যে আলোচনাটা রয়েছে সেই আলোচনায় যতটুকু জানা গেছে ট্রি বা খুলনার মালিকানায় যারা জড়িত তাদেরকে নিয়ে খুব বড় অবজেকশন বা অবজারভেশন নেই ফিক্সিং নিয়ে যে রিপোর্টস হয়েছে সেখানটায় খুলনার নামে বড় ধরনের এলিগেশন এখন পর্যন্ত বা সন্দেহ তালিকায় তারা নেই সো খুলনা যেহেতু এই পার্টিকুলার ওনারশিপে মোটামুটি গেল পাঁচটা মৌসুমের মতো কম বেশি বিপিএল প্রেসিডেন্টস কাপ এটা ওটা নামে চলে এসেছে তো তাদেরকে আসলে এলিমিনেট করার বা ওই মালিকানা থেকে তাদের সরিয়ে দেওয়ার সম্ভাবনাটা কম ঘটনা কি দাঁড়াচ্ছে ঘটনা যেটা দাঁড়াচ্ছে তিনটা দলের ব্যাপারে যে আলোচনাটা হয়েছিল ইফতেকার রহমান মিঠু এসে বলেছিলেন কোনো দলই কনফার্ম না খুবই মানে অদ্ভুত ধরনের একটা ব্যাখ্যা দিয়েছিলেন মানে যখন চুক্তি শেষ হয়ে যাবে আইপিএল এর কোনো দলই কনফার্ম না চেন্নাই সুপার কিংস ও কনফার্ম না কি বলে ওটাকে কলকাতা নাইট রাইডার্স কনফার্ম না রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কনফার্ম না মানে এভাবে কি এটা কি বলা সহজ আমার কাছে মনে হয় যে এটা খুব একটা স্মার্ট অ্যান্সার ছিল না যারা কমপ্লেক্স মেইনটেইন করেছে ডেফিনেটলি দে উইল বি দা পার্ট অফ দা বিপিএল ইন দা নেক্সট সিজন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে এই ইন্সপিরেশনটা যদি না দিয়ে এখানটা এসে বলে যে কেউই কনফার্ম না তার মানে রাজশাহীর কাতারে আপনি সবাইকে নামিয়ে আনলেন এটা ভাই এক্সপেক্টেড না সেই কাজটা হয়েছে যাও ওই আলোচনা করে লাভ নাই মিঠু ভাই যা তার মতো করে বলেছে তিনটা দলের ব্যাপারে আমি বললাম এদের কনফার্মেশন কনফার্ম এর বাইরে ঢাকা এবং চিটগং থাকবে ঢাকা এবং চিটং থাকবে এ কারণেই কারণ চিটং খেলা রয়েছে ঢাকায় খেলা রয়েছে সিরিয়াসলি ঢাকা চিটং কে না রেখে বিপিএল হবে না তাহলে সিলেট কি দোষ করলো আলোচনাটা সেখানটায় সিলেটেও তো বিপিএল এর হবে এবং সবচেয়ে বেশি ক্রাউড এনথুসিয়াস্টিক পিপল আমরা দেখি কোথায় সিলেটের স্টেডিয়ামে সিলেটের যে ফ্যাসিলিটি সিলেটের যে আউটার স্টেডিয়াম সিলেটের সিলেটের যে যে মেইন বিউটি এটাকে আপনি কোনোভাবে আপনার চিন্তা থেকে এলিমিনেট করতে পারবেন না যদি সেটা হয় দেন সিলেটের ক্ষেত্রে কি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা সিলেটের ব্যাপারে একটা মহা ঝামেলার মধ্যে পড়েছে এবং সেই ঝামেলার জায়গাটা হচ্ছে যে সিলেট থেকে যে ইনভেস্টমেন্টটা আসে বিভিন্ন সময় সিলেট দল কেন্দ্রিক সেটা আসলে কনভিনসিং না অ্যাজ দ্যাট ইনভেস্টমেন্ট ইজ নট প্রপারলি কনভিনসিং তাই সিলেটকে রাখার ব্যাপারে একটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা অনেকটা অস্পষ্ট কারণ তারা কনফিউজ তারা কনভিন্স না তারা কনফিডেন্ট না সো ঢাকা চট্টগ্রাম মালিকানা যদি পরিবর্তন হয় হবেই এই দুই দলের অন্তত একটা তো হবেই দুটার হবার সম্ভাবনা অ্যাকর্ডিং টু দ্য বিসিবি প্রেস রিলিজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি সেটা যদি হয় তাহলে নতুন ফ্র্যাঞ্চাইজি ওনার আমরা দেখতে পাবো নতুন নাম আমরা দেখতে পাবো এবং একই সাথে তাদের সাথে জয়েন করবে রংপুর বরিশাল এবং খুলনা বাকি থাকে আর একটা স্পট সেই স্পটটায় রাজশাহী ঢুকবে নাকি সিলেট ঢুকবে দ্যাট টু বি আ হিউজ আপকামিং বিপিএল রাজশাহীতে হবার কোনো ধরনের সুযোগ নেই বলে যতটুকু জানা গেছে রাজশাহীর উইকেট সুন্দর রাজশাহীর হোটেল ফ্যাসিলিটি সুন্দর বা ক্রিকেট ইভেন্ট আয়োজনের জন্য এর বাইরেও কিছু ফ্যাসিলিটিস লাগে জাস্ট থিং অ্যাবাউট আমার যারা সহকর্মীরা রাজশাহীতে গিয়ে এর আগে লোকাল টুর্নামেন্টগুলো কভার করেছে ওই স্টেডিয়ামে কোর্ডিনেশন এটা দ্যোকাল অর্গানাইজার কারণ আমার এই আলোচনাটা আপনারা দেখেন তারা এখানটা এসে আমার সাথে শেয়ার করেছে আমার ছোট ভাইরা যারা এখান থেকে গেছে বিভিন্ন সময় ঢাকা রাজশাহী বিভিন্ন পর্যায়ে লিগ বা টুর্নামেন্টস গুলো কাভার করতে তারা একদমই হতাশ পানি চেয়েও পাওয়া যায় না মানে একটা ছোট্ট এক্সাম্পল দিলাম যে সাধারণ খাবার পানিটা চেয়েও পাওয়া যায় না সো ওই জায়গাটাকে আসলে প্রমোট করার কোনো কারণে অর্গানাইজার আপনারা ভালো হন ভাই সবাই ওখানটায় খেলা দেওয়ার ব্যাপারে উচ্চ কণ্ঠ হবে বিপিএল জমে উঠছে অনেকগুলো দল বদলে যাচ্ছে ঢাকার মালিকানায় ঢাকা থাকছে না চট্টগ্রামের মালিকানা সম্ভবত চট্টগ্রাম থাকছে না এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা রাজশাহীর মালিকানা অবভিয়াসলি পরিবর্তন হচ্ছে সিলেটেও যারা ছিলেন তারা থাকছে না একশো পার্সেন্ট মোটামুটি সবাই ভালো থাকবেন টেক কেয়ার